কাহিনীটা মনে পড়ছে, একটু বলি আপনাদের। এক বুড়িমা ছিলেন, তো সেই বুড়িমা 4 গ্লাস করে গাভীর উৎকৃষ্ট দুধ বিক্রি করে সংসার চলতো, কিন্তু 1 গ্লাস দুধ তিনি নদীর ওপারে গিয়ে জগন্নাথকে দিয়ে আসতেন প্রতিদিন, ঝড় বৃষ্টি যাই হোক। তো 1 গ্লাস দুধ জগন্নাথকে দিলে থাকে কয় গ্লাস? 3 গ্লাস। ওতে ওর সংসার চলে না। তো উনি কি করলেন, যে নদী পার হয়ে জগন্নাথকে 1 গ্লাস দুধ সেবা দিতে যান, ওই নদীর জলটা মিষ্টি জল, স্বচ্ছ জল, উনি 2 গ্লাস করে জল ওতে মিশিয়েও দেন। জগন্নাথ মাঝে মাঝে হাসে, আরে আমাকে 1 গ্লাস দি, তাও মিশানো জল মিশানো দুধ দিয়ে যাস। মাঝে মাঝে গিয়ে বুড়িমা জগন্নাথকে বলে, তুমি তো সব জানো, এছাড়া আমার উপায় নাই, এছাড়া তো আমার উপায় নাই, আমাকে তো সংসারটা চালাতে হবে, দুমুঠো খেয়ে বেঁচে থাকতে হবে প্রভু, তবে আমি অধর্ম করি আর যাই করি তোমার চরণে আসা আমার বন্ধ হবে না, তোমাকে একটু 1 গ্লাস দিতে আমার কখনো অলসতা। এই দেখুন, ধর্ম মানে ভগবানকে ভালোবাসলে অধর্মটা কি করে ধর্ম হয়ে যায়। একদিন সকালে গাঢ় মেঘ, সেই মেঘমালাতে নদীর জলের দিকে না তাকিয়ে অভ্যাসবশত 2 গ্লাস জল ওর মধ্যে দিয়েছে, 1 গ্লাসের মধ্যে একটা মাছ উঠে গেছে ছোট, মাছ মিশে গেল। পূজারীকে কি বলছেন, বাবা তুমি পাত্রটা দাও জগন্নাথের, আমি দুধটা দিয়ে যাই, মেঘ উঠেছে। দেবে না দেবে না, সেই গ্লাসেই মাছটা উঠে গেছে। যেই মাছের দুধের গ্লাসটা নিয়েই উনি সেবায় লাগিয়ে দিতেন, যেই দিতে গেছে দেখে মাছ নড়ছে ওর মধ্যে, দাঁড়াও, গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন, আর কোনোদিন মন্দিরে আসবে না। হ্যাঁ, শেষ পর্যন্ত আমাকে অপরাধী করলে, মাছ জগন্নাথের সেবাতে আজ আমি লাগালাম, বেরিয়ে যাও, আর কখনো যেন তোমার মুখ না দেখি। বাড়ি এসে সারাদিন না খেয়ে দুধের পাত্রটা রেখে কাঁদছেন, হে জগন্নাথ, আমি তো জেনে শুনে তোমাকে ওটা দেইনি, আমি তোমাকে সেবা না দিয়েও তো আমি কোনোদিন পাই না। অভিমান অনুরাগে না খেয়ে পড়ে থাকলো বুড়িমা। সন্ধ্যার পরে জগন্নাথ এক ব্রাহ্মণ বেশ ধরে, বৃদ্ধের বেশ ধরে এসে বলছেন, কেউ আছো কুটিতে? এটা কোনো গল্প গাথা নাই, এটা জগন্নাথের এক অপূর্ব লীলা। কেউ আছো? বুড়িমা তার ভাঙা কুটিরের দুয়ারটা খুলে দিয়ে দেখছেন এক ব্রাহ্মণ দাঁড়িয়ে। মা, সারাদিন ভিক্ষা করে কিছুই জোটেনি, আজ আমার কপাল মন্দ, প্রারব্ধে নাই, তোমার ঘরে কিছু আছে মা খাওয়ার?
সাধু বাবা, আমি আজ একটা বড় অন্যায় পাপ করে ফেলেছি, তবে সেটা জ্ঞাত নয়, আমি জানিনি। এই দুধের মধ্যে একটি মাছ মিশানো ছিল, সেটি জগন্নাথকে দিয়েছি বলে জগন্নাথ পায়নি, আমাকে গলা ধাক্কা দিয়েছে। ওই দুধ তুমি পাবে? বলল, মা তুমি একটু একটু জ্বালিয়ে একটা তুলসী পাতা দিয়ে দাও। জগন্নাথ সেই প্রসাদটাই বুড়ির ঘরে বসে ফেলে ওকেও কিছু দিলেন। দিয়ে জগন্নাথ আরো লীলাময়, তো ভগবান কত কারুণ্য, কৃপালু, কত ভক্তবৎসল তিনি। বলছেন, এই রাত্রে আমি আর কোথায় যাব, আমি তোমার এই কুটিরে একটু থাকি মা। বললেন, বাবা মন তো চাইছে তুমি এই রাতে কোথায় যাবে, কিন্তু একটা ছেঁড়া কাঁথা ছাড়া শীতের দিনে তোমাকে আতিথেয়তা করার মতো তোমার কিছু নেই। বললেন, ওই ছেঁড়া কাঁথাটাই মিটে যাবে। ছেঁড়া কাঁথাটা গায়ে দিয়ে জগন্নাথ রূপ ব্রাহ্মণ শুয়ে থাকলেন এই কাঙালিনী বৃদ্ধার ঘরে। ভোরবেলা উঠে দেখছে সেই কাঙালিনী অতিথিও নাই। আচ্ছা, অতিথি গেছে গেছে, তো তুমি শেষ পর্যন্ত আমার ছেঁড়া কাঁথা চুরি করে নিয়ে গেলে? হ্যাঁ, তোমাকে একটু খেতে দিলাম, তোমাকে আশ্রয় দিলাম, তুমি আমার একমাত্র অবলম্বন ছেঁড়া কাঁথাও নিয়ে গেছো। হঠাৎ বুড়িমা নিজের দিকে তাকিয়ে দেখে তার গায়ে একটা অতি অতি মূল্যবান শাল তার গায়ে জড়ানো। জগন্নাথ কি করেছে জানেন? উনি যখন মন্দির থেকে চলে আসছেন, ওই দেশের রাজা জগন্নাথকে একটা দামি মূল্যবান শাল দিয়েছিল। জগন্নাথ দেখলো যার ছেঁড়া কাঁথা আমাকে দিয়েছে, জগন্নাথ নিজের শালটা বুড়িমাকে জড়িয়ে দিয়েছে রাত্রে। বুড়িমা বলছেন, আমি প্রতিদিন মন্দিরে গিয়ে দেখি রাজার দেওয়া শালটা জগন্নাথে, এ তো জগন্নাথের গায়ের শাল, মহামূল্যবান, মণিখচিত। যদি রাজা এটা জানতে পারে এটা আমার ঘরে, ভাববে আমি কাঙালিনী চুরি করে এনেছি, আমাকে তো মৃত্যুদণ্ডই দিয়ে দেবে। উনি ভয়ে ভয়ে ওইটাকে মুড়িয়ে কাপড়ের মধ্যে পুরে নিয়ে রাজার দরবারে গিয়ে বলছেন, রাজা আগে বলুন, সত্য কথা বললে আপনি আমাকে ভুল বুঝবেন না। পুরো ঘটনা খুলে বলার পরে পূজারীকে ডেকে বললে, দেখো তো জগন্নাথের গায়ে শাল আছে কি না। পূজারী বললেন, কালকেই তো আমি গায়ে জড়িয়ে দিয়েছি রাত্রে, আমি সকালে দেখলাম জগন্নাথের গায়ে শাল নাই। বুড়িমার দিকে তাকিয়ে বলছেন, এই বুড়িমাকে নাকি কাল কোন ভিখারি গিয়ে তার ঘরে ছিল সেই শাল দিয়ে এসছে। বুড়িমাকে দেখে পূজারি বললেন, এ শাল তোমার কাছে কি করে গেল? আমি জানি না বাবা, এক বৃদ্ধ এসেই আমার ঘরে আমার ওই দুধটুকু পেল যেটা তুমি তাড়িয়ে দিয়েছিলে।
জগন্নাথের দিকে তাকিয়ে চরণে লুটিয়ে পড়ে সেবক তখন কাঁদছেন, আমি বুঝতে পারিনি তুমি এত ভক্তবৎসল, আমি বুঝতে পারিনি ভক্তির এত কাঙাল তুমি প্রভু, আমাকে ক্ষমা করো তুমি, আমি বুঝতে পারিনি এত ভক্তির কাঙাল তুমি। অধর্ম ধর্ম, অধর্মটাও ধর্ম হয়ে যায় যদি ভগবানকে একটু সেবা, ভগবানকে একটু আনন্দ দেওয়ার বাসনা কারো হৃদয়ে থাকে, অধর্ম ধর্ম হয়ে যায়। এই জন্য আমাদের মাধব দাস বাবাজি ছিলেন এরকম রসিকজন। মাধব দাস বাবাজিও ছিলেন এমন রসিকজন। মাধব দাসকে দিয়ে যে কি লীলা করেছেন জগন্নাথ, জগন্নাথের লীলা বড় ভারী জানেন। জানেন, দুইজন, একজন কাঙালিনী, একজন একেবারে কাঙালিনী, তিনি পানের বাজরা নিয়ে বসতেন, পান বিক্রি করতেন জগন্নাথ মন্দিরের পাশে। সামনে রথযাত্রা আসছে, জগন্নাথের লীলা কথা আমরা একটু শ্রবণ করি। মহামহিমান্বিত জগন্নাথ, এই ভগবানকে ভালোবাসলে কি হয়, পান সেজে সেজে ওই রেখে দেন, আর জগন্নাথের মন্দিরের দিকে তাকিয়ে এই কাঙালিনী দাবি করেন, এই কাঙালিনী দাবি করেন, জগন্নাথ তোমার সেবাই তো 56 ব্যঞ্জন দিয়ে দেয়, একদিন যদি আমার পানটা তোমার সেবায় লাগতো জগন্নাথ, হে বলদেব, হে সুভদ্রা, যদি একদিন এই পানটা তোমার সেবায় লাগতো। এই পুরীরই ঘটনা। বুড়িমার আহ্বান বুঝি পৌঁছালো ভক্তবৎসল কারুণ্য ভগবান জগন্নাথের হৃদয়ে। জগন্নাথ আর বলরাম মধ্যরাত্রে বলছেন, দাদা বলরামকে ডেকে জগন্নাথ বলছেন, চলো, বুড়ি ঝুবড়ি করে থাকে, ঝুবড়ি করে ওইখানেই থাকে। বুড়ির ঝুবড়ির মধ্যে এসে বুড়িকে ডাকছে দুটো বালকের রূপ ধরে জগন্নাথ বলদেব, বুড়িমা, বুড়িমা ওঠো। আরে কে তোমরা? আর চাঁদের আলোর মতো আমার এই কুঠির, এই ছেঁড়া আর এই বস্তির মতো একটু যাই আস্বাদন দিয়ে থাকে, এটা আলোয় ভরে গেল, কে তোমরা? বলে আমাদের পরিচয় পরে, আমরা একটু চুপি চুপি এসেছি। বলে এত রাত্রি কেন? বলল তোমার পান দেখে আমাদের লোভ হয়, কিন্তু আমরা তো শিশু, পান খাওয়া আমাদের গুরুজনেরা বকবে, তাই রাত্রে চুপি চুপি দুটো পান সেজে দিতে পারো। আহারে, ভক্ত যদি এক পা বাড়ায় না, এই দেখুন ভগবান শত পা বাড়িয়ে দেয় ভক্তের দিকে। শুধু ইচ্ছাটাই জাগা দরকার। সারা জীবন স্ত্রী পুত্র বন্ধু বান্ধব নিজের দেহকে সেবা করে গেলাম, তার সেবার ইচ্ছা জাগলো না। এটা দুর্বুদ্ধি। বিফলে সেবিনু কৃপণ দুর্জন চপল লব সুখ লাগিরে। বিফলে সেবা করেছি এদের, এরা কেউ আমার সেবার মর্ম বুঝিনি।
জগতে যাদের সেবা করবেন, একদিন পুত্র পর্যন্ত পিতাকে বলে, কি করেছো তুমি আমাদের জন্য? অনেক পুত্রই দাবি তোলে, আরে তোকে জন্ম দিল, প্রপঞ্চ থেকে কুড়িয়ে তোকে জন্ম, শরীরটা দিল পিতা, দাবি করে তুমি কি করেছো আমাদের জন্য? কাদের সেবা করে যাচ্ছেন আপনি? এদের সেবা করতে হবে, পিতামাতা পুত্র পরিজন, কিন্তু ভগবানকে সেবা বিমুখ হয়ে এদের সেবা করলে খুব ঠকে যেতে হবে জীবনে। এরা কৃপণ, এরা আপনার মর্ম কোনোদিন বুঝবে না। এই জন্য কৃপণ দুরজন চপল লব সুখ লাগিরে, বিফলে সেবিনী কৃপণ দুরজন। গোবিন্দ দাস বলছেন, বিফলে সেবেছি এই সংসারকে, স্ত্রী পুত্র যতদিন দিতে পেরেছি ততদিন মনে রেখেছে, দিতে না পারলে মনে কেউ রাখবে না। তো এদের সেবা করেছি, এরা কৃপণ, এরা নিতে জানে দিতে, কিন্তু তোমার সেবা। বুড়িমাকে বলছেন পান সেজে দাও, দুই গাল রাঙিয়ে পান চিবিয়ে চিবিয়ে মন্দিরে ঢুকে গেল। 3 দিন ধরে আসছে। জগন্নাথের মন্দিরের যিনি মূল পাণ্ডা, তিনি সকালে উঠে দেখছেন জগন্নাথের গাল লাল। জগন্নাথের দাঁত মাজা হয় প্রতিদিন, দন্তমার্জন করা হয় কিভাবে জানেন? জগন্নাথের সামনে একটা বড় আয়না রাখা হয়, আয়নার সামনে একটা বকুল কাষ্ঠ বা নিম কাষ্ঠ এনে ওই আয়নার মধ্যে যে জগন্নাথের দন্ত দেখা যায় ওখানে দাঁতটা মাজে, ওরা মুখ ধুয়ে দেয়। কি সেবা, বিচিত্র সেবা জগন্নাথের। তো যখন দাঁতটা মাজতে যাচ্ছে দেখে পানের লাল রং রক্তিম হয়ে আছে। বলে বারে আজ 3 দিন ধরে গাল রাঙা পাচ্ছি কেন? জগন্নাথকে তো পান দেয়া হয় না, এই সেবা দেয়া হয় না। ওনার সন্দেহ এলো। উনি রাত দুপুরবেলা অলক্ষ্যে জেগে থেকে দেখলেন জগন্নাথ বলভদ্র বেরিয়ে ওই ঝুপড়ির মধ্যে যাচ্ছে বুড়ি। উনি বুঝে নিলেন গাল কেন রাঙা। বুড়িমাকে গিয়ে বলছেন, কি গো, কে আসে মাঝরাত্রে তোমার এই কুঠিরে? বলে দুটো বালক, কি মিষ্টি দেখতে তাদের, আলোয় ভরে যায়, দুটো করে পান সেজে দিতে বলে। আমারও খুব আনন্দ হয় জানো, মনে হয় এরা কারা, স্বর্গে থেকে নেমে এলো দেবদূতগণ, কে কোন রূপে এলো। জগন্নাথের পূজারী মহা অনুভবী গম্ভীর বললেন, কালকে যখন, আজ রাত্রে যখন আসবে তখন বলবে প্রতিদিন ফিরি দিতে পারবো না, একটা দক্ষিণা না দিলে আজ পান দেব না। জগন্নাথ, আমি দেখছি তোমার লীলা কত দূর গড়ায়। হ্যাঁ, ওই দিন আসার পর বুড়িমা বলছে, পান সেজে দিতে পারি, পান দিতে পারি, কিন্তু দক্ষিণা তো দিতে হবে। বলরাম জগন্নাথ তখন নিজের হাতের অঙ্গুরি আংটি খুলে দিলেন। বুড়িমা, এটা কাউকে দেখিও না, এটা অনেক অনেক মহিমা, এটা কাউকে দেখিও না, কাউকে বলো না। সকালবেলা জগন্নাথের পূজারী পান্ডা গিয়ে দেখে দুই আঙুলে বলদেব জগন্নাথের আংটি নাই।
ছুটে গিয়ে রাজাকে ডেকেছেন। রাজাকে ডেকে বলছেন আংটি চুরি হয়ে গেছে। বলল তবে চোরের সন্ধান আমি জানি, আসুন। রাজাকে নিয়ে বুড়িমার ঘরে গিয়ে বলছেন এই চোর। বুড়িমা তখন বলছেন হ্যাঁ বাবা, মিথ্যা বলবো না, তোমার বলাতে আমি দক্ষিণা চেয়েছিলাম, দক্ষিণা স্বরূপ এই অঙ্গুরি দুটি দিয়ে গেছে। রাজা তখন হাত জোর করে বলছে ধন্য বুড়িমা, ধন্য বুড়িমা, তুমি ফুটপাতে থাকার মানুষ নও, স্বয়ং জগন্নাথ বলদেব তোমার কাছে এসে নিয়ে যায় মা। এই স্মৃতি তুমি রেখে দাও তোমার কাছে। জগন্নাথ ওই রাত্রেই স্বপ্নে জানালেন আজ থেকে আমার প্রসাদে দুটো করে পান দিয়ে দেবে। এখনো সেই প্রথা চালু আছে, তম্বুল দিয়ে দেবে, আমার ভোগের উপরে দুটো তম্বুল দিয়ে দেবে। আমি আপনাদের এই জায়গাটায় আনতে চেয়েছিলাম, ভগবানকে যেন আমরা একটু সেবা দিয়ে কিছু পাই। তাকে সেবা দেওয়ার মনোভাব না এলে, ভালোবাসার লক্ষণ কি জানেন? যখন কেউ কাউকে ভালোবাসে তার দুটো লক্ষণ প্রকাশ হয়। এই দুটো লক্ষণ যেখানে নাই জানবেন ভালোবাসার ছিটে ফোটাও নাই। একটা লক্ষণ, তার কথা তার সর্বদা মনে পড়বে। যে যাকে ভালোবাসে তার কথাটা মনে জাগবে সর্বদা, আর তাকে হাতে করে সেবার তার অভিলাষ জাগবে, হাতে করে একটু সেবা করবার তার মনে খুব অভিলাষ জাগবে। এই হলো ভালোবাসার দুটি লক্ষণ। আমরা শ্রবণাঙ্গে ভক্তির মধ্যে ছিলাম। আচ্ছা, আমাদের এই ভজন, আমাদের এই তৃষ্ণা, আমাদের এই আকাঙ্ক্ষা জাগে না কেন? জাগে না হলো আমাদের ভেতরে এই আকাঙ্ক্ষা জাগে না এই কারণে, কারণ বিষয় বাসনা মোহ আমাদের রয়ে গেছে। এই বিষয় বাসনার মোহ আমরা দূর করতে পারিনি, আর এই দূর করতে পারিনি বিধায় আমাদের দুর্দশার সীমা নাই। আজ আপনাদের মাঝে একটু মহাপ্রভুর কথা আলোচনা করেই আমি আপনাদেরকে একটু বিশ্রাম টানবো। আমরা এইটুকু শুধু জানবো, এইটুকু শুধু জানবো যে আমাদের এই যে বাইরের বিষয় আর বাসনা, কটা শব্দ বলা হলো? বিষয় এবং বাসনা, এই দুটি জিনিস যতদিন আমাদের কৃষ্ণমুখী না হচ্ছে ততদিন আমাদের দ্বারা ভজন সাধন ভক্তি অর্চন এটি সম্ভব না। আপনাদের অগস্ত্য ঋষির কথা মনে আছে? অগস্ত্য কি করেছিলেন উনি? সপ্ত সমুদ্রের জল এক গন্ডুসে। আচ্ছা, কত বড় ক্ষমতা হলে সাতটা, এগুলো মিথ্যা কথা, শাস্ত্রের কোনো কথাকে অতিশয়োক্ত ভাববেন না, অতিরিক্ত ভাববেন না, এটা পারে। তিনি সপ্ত সমুদ্রের জল পান করেছিলেন, কতটা তিনি সমর্থ শক্তিশালী।
অগস্ত্য ঋষি যে আশ্রমে থাকতেন তার পাশের শত ঋষিরা ভজন করতে পারতেন না। বললেন, আপনি তো অনুভবী, আপনাকে জ্বালায় না। এইখানে দুটো ভূত প্রেত পিচাসী আছে, একজনের নাম আতপি, একজনের নাম বাতাপি। একজন আসলে আর একজনকে ডেকে আনে, আমাদের কোনো ভজন সাধন হতে দিচ্ছে না। তখনই অগস্ত্য ঋষি বললেন, আচ্ছা তোমরা যাও, আমি সপ্ত সমুদ্রের জল যখন টানতে পেরেছি এক নিঃশ্বাসে, আমি আতাবি বাতাবিকেও টেনে নিতে পারবো ভেতরে, তোমাদের চিন্তা নেই। অগস্ত্য ঋষি প্রথমে বাতাবি মানে ভেতরে যে থাকে পরে যে আসে সেই বাতাবিকে আটকে দিয়েছেন ওনার তপশক্তির দ্বারা। তখন বাতাবি আতাপিকে এঁটে দিলে বাতাবি তখন বলছেন, বাতাবি বাইরে থেকে বলছেন, আতপি তুমি আমার সাথে যোগ দাও, এসো, মন্ত্রপুত করছেন। কিন্তু আতপি আর বাতাবির ডাকে আসছে না। বলে আসে না কেন? এই মন্ত্র বললেই তো শেষে আমার সাথে যোগ দেয়, আমরা আমাদের ইচ্ছা মতো সব কাজ করতে পারি। অগস্ত্য হেসে বললেন, বাতাবি আর বাইরে আসবে না, বাতাবি আর বাইরে আসবে না। কেন? তো আমি আটকে দিয়েছি তাকে। বললেন, বাতাবি না এলেও তো আমি মারা যাব, আমরা একই সাথে, ও যদি না আসে আমিও মারা যাব। বলে আমি তো চাইছি ওটা, নিঃশ্বাসবিহীন যেমন মানুষ মারা যায়, অক্সিজেনবিহীন তুমিও মারা যাও। আসলে এ একটা সাধারণ কথা, কিন্তু গভীরতা কত জানেন? এই আতপি আর বাতপি হলো বিষয় আর বাসনা। আচ্ছা, বাসনাটা বাইরে থাকে না ভেতরে থাকে? বাসনাটা কোথায় থাকে? ভেতরে থাকে। আর বিষয় কোথায় থাকে? বিষয় মানে বুঝতে পেরেছেন তো, শব্দ, স্পর্শ, রব, রস, গন্ধ, এই জগতে ভোগের যে দ্রব্যগুলো তাকে বলে বিষয়। এখন বিষয় বাইরে, বিষয় বাইরে দিয়ে ভেতরের বাতাবিকে ডাক দেয়। অর্থাৎ বিষয় যখন দেখলেন, আপনি রূপ দেখলেন চোখে, যখনই রূপ দেখলেন তখন এই বিষয় কাকে ডেকে আনলো? বাসনাকে জাগিয়ে দিল, ওকে দেখো কি অপূর্ব রূপ। অর্থাৎ বিষয় যদি বাইরে না ডাকে, আতাপি যদি বাইরে না ডাকে, তাহলে বাতাবি তার সাথে যোগ দেবেন। এটা খুব গভীর সংকেতের কথা। আমাদের পতনের কারণ হলো ভিতরে বাসনাটা, মনটা দোষী না, বাইরের এই বিষয়, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, যেই বিষয় টানে সেই বাসনাও জেগে ওঠে। এই জন্য শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ বিষয়গুলিকে যদি গুরু কৃপায়, ভজন কৃপায়, সাধু কৃপায় একটু আটকানো যায়, তাহলে আতপি ডাকলেও আর বাতাবি আসবে না। কিছুক্ষণের মধ্যে আতপিও নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেল। অগস্ত্য বললেন, ওহে জীব, আমাকে দেখে শেখো, ভেতরের বাসনা কোনোদিন জাগবে না যদি বাইরের বিষয় তোমায় না জাগায়।
আচ্ছা, বিষয় না জাগলে বাসনা জাগবে না। কি অপূর্ব সংকেত। কথামৃত পড়েছেন আপনারা, ঠাকুর রামকৃষ্ণের কথামৃত। কথামৃত একটা গল্প আমাকে অদ্ভুতভাবে ভাবায়। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, দেখ যারা বিষয়ে অন্ধ তাদের বাসনায় কোনো ভয় নেই। 20 বছর ধরে এক শিষ্যকে গুরুদেব মাটির নিচের থেকে, গুহা থেকে উপরে তোলেনি, জগৎকে দেখতে দেয়নি, যে জগৎ দেখলে তো সাধন পূর্ণ হবে না। 20 বছর পর ওই যুবকটি সাধনায় একরকম গুরু কৃপায় সিদ্ধপ্রাপ্ত হয়ে উপরে উঠেছে। গুরুদেব প্রথম তাকে বললেন, আজ ভিক্ষার ঝুলিটা নিয়ে বাড়ি থেকে একটু ভিক্ষা করে আন ভগবানের জন্য। যখন ভিক্ষাং দেহি বলে এক দুয়ারে দাঁড়িয়েছে এক যুবতী, সন্তান সম্ভবা যুবতী, সে এসে দাঁড়িয়েছে ওর সামনে আঁচলে করে ভিক্ষা দিতে। আর এই প্রথম কোনো নারীকে দেখতে, বিষয় তো এর আগে সে দেখেনি, সেই দিকে তাকিয়ে ওর দেহে একবার ফোড়া হয়েছিল, সেই ফোড়ার যতনার কথাটা ওর জানা আছে। ওই মায়ের দিকে তাকিয়ে বলছে, কে তুমি দেবী, তুমি সহ্য কি করে করছো? তোমার এত দুটো বড় ফোড়া, যন্ত্রণা করছে না মা তোমার? কত বড় সরল হলে মায়ের দুটি বক্ষ স্তন দেখে বলছে, মা তোমার ব্যথা হচ্ছে না, তোমার যন্ত্রণা হচ্ছে না, এত বড় দুটো ফোড়া তোমার অঙ্গে ওর হয়েছিল তো। যুবতী তখন ঝরঝর করে কাঁদছে ওই সন্তান সম্ভব, কে বাবা তুমি, কোথা থেকে এসছো? যুবতী কেঁদে ফেলেছে। এরকম দৃষ্টি কারো হয়? ওর ব্যথা জেগেছে, ওর চোখে জল এসেছে। আমি আপনাদের বোঝাতে, এইটা কথামৃতে আছে, বোঝাতে চাইছিলাম, বাইরের দৃষ্টিটা যদি বিষয়ের দিকে না যায় তাহলে বাসনাও বাঁচবে না, বাসনাও মরে যাবে। খুব বড় একটা সংকেত। আমাদের যা কিছু ধ্বংস হচ্ছে বাইরের শব্দ স্পর্শ রূপরস গন্ধের এই বিষয় আমাদের বাসনাকে জাগিয়ে তুলে ওই পথে নিয়ে যাচ্ছে আমাদের। এই জন্য বাবা, সময় এসছে একটু বিষয়ের দিকে বিরত হওয়ার। যত বড়ই আমি পণ্ডিত হই, যত বড়ই ব্যাখ্যাতা হই, যদি বিষয় থেকে মন বিরত না হয় তার জীবনে পথ এগিয়ে যাওয়া সম্ভব হবে না। এই জন্য ঠাকুর নরোত্তম সর্বশাস্ত্রে নির্যাস এক মহামন্ত্র দিয়েছেন। কি মন্ত্র? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন। এই দেখুন। আচ্ছা, আপনি যদি নোংরা হাতে এঁটো হাতে আমাকে খেতে দেন, আমি খাবো মা? হাতটা তো পরিষ্কার করে দিতে হবে। তেমন বলছে, মনে যদি এই বিষয়ের বাসনা ময়লা লেগে থাকে, সে হৃদয়ে ভগবান বসবে কি করে, আসবে কি করে সেই হৃদয় আসনে? আগে তো পরিষ্কার করো।